আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি যে যার অবস্থান থেকে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের তৈরি করে দেখাবো রুই মাছ দিয়ে মিষ্টি কুমড়ার ঝোল রেসিপি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে পেজ ফলো করে রাখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক, মাছ ভেজে নেওয়ার জন্য মাছটাকে আমি হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এই তো কড়াইয়ে আমি পরিমাণ মতো সরিষা এবং সয়াবিন তেলের মিক্সড দিয়ে তেলটিকে কড়াই চারিদিকে ঘুরিয়ে নিচ্ছি আর পুড়িয়ে নিচ্ছি, যাতে মাছ ভাজার সময় মাছটা আর কড়াইতে লেগে না যায়। মাছ দেওয়ার সঙ্গে সঙ্গে সেটাকে উল্টানো যাবে না, কিছুক্ষণ পর এটাকে উল্টিয়ে নিতে হবে, অর্থাৎ একবার উল্টিয়ে নিলেই মাছ ভাজা হয়ে যায়। দেখতে পাচ্ছেন যে মাছের এক পাশ ভাজা হয়ে গেছে আর অপর পাশ ভেজে নেওয়ার জন্য আমি উল্টে নিচ্ছি। আর এক পাশ মানে কতটা বেশি করে ভাজতে হয় সেটা দেখেই বুঝতে পারছেন। সুপ্রিয় দর্শক, যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। তো আমার মাছ ভাজা হয়ে গেছে আর এগুলো এখন উঠিয়ে নিচ্ছি। আমার এক হাতে ক্যামেরা ধরা ছিল, যার কারণে মাছগুলো উঠাতে মানে কিছুটা সমস্যা হচ্ছিল। তো যাই হোক, এক এক করে সবগুলো মাছ আমি উঠিয়ে নিচ্ছি। সেম তেলে দিয়ে দিচ্ছি আমি দুইটি পেঁয়াজ কুচি, তিন থেকে চারটি কাঁচামরিচ কুচি, দুইটি শুকনো মরিচ এবং একটি তেজপাতা। পেঁয়াজ এবং মরিচগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চা চামচ আস্ত জিরা। মাছের ঝোলে আস্ত জিরা দিলে সেটা খেতে অনেক মজা লাগে। দিচ্ছি বাটা মশলা দেড় চা চামচ। মশলাটিকে আমি খুব ভালোভাবে ভেজে নেব যেন এর থেকে কাঁচা গন্ধ চলে যায়। দিচ্ছি লবণ স্বাদ মতো। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি যেন মশলাটি পড়ে না যায়। দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া। কিছুটা নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফিরে আসলাম কিছুক্ষণ পর, আর দেখতে পাচ্ছেন মশলাটি খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, অর্থাৎ মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি আবারও কিছুটা নাড়াচাড়া করে নিচ্ছি। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মাছের যে থুতনিটা রয়েছে সেটি। এটিকে আমি ভেজে নিইনি, যার কারণে এটাকে আমি কষিয়ে নিচ্ছি ফার্স্টে।
দিচ্ছি মিষ্টি কুমড়া পরিমাণ মতো। মিষ্টি কুমড়া ভর্তা বা মিষ্টি কুমড়ার ঘন্ট না খেয়ে যদি এভাবে মাছ দিয়ে মিষ্টি কুমড়ার ঝোল রান্না করে খান তাহলে পেটে তেমন গ্যাস হবে না। যাদের অনেক বেশি গ্যাসের প্রবলেম তারা অবশ্যই মাছ দিয়ে ঝোল করে খাবেন। তো এটাকে আমি নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ পর পর এটাকে কষিয়ে নেব। মিষ্টি কুমড়া খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মিষ্টি কুমড়ার গায়ে আর একটু ঝোল থাকতেই মাছ দিতে হবে। তো মাছটিকেও আমি মিষ্টি কুমড়ার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যে কোনো মাছ ঝোলে না দিয়ে এভাবে কষানোর সময় দিলে সেটা খেতে বেশি ভালো লাগে। তো আমি দিয়ে দিচ্ছি ঝোলের উদ্দেশ্যে পানি। আপনারা যতটুকু ঝোল রাখবেন সে অনুযায়ী পানি অ্যাড করবেন। তো ঢাকনা দিয়ে ঢেকে একদম রান্না শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফিরে আসলাম রান্নার শেষ পর্যায়ে। দেখতে পাচ্ছেন যে এরকম পর্যায়ে আমি ঝোলটা রাখবো। এখন চুলাটি বন্ধ করে দমে রাখবো দুই মিনিট। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ। রান্না শেষে অবশ্যই ভাজা জিরার গুঁড়া অ্যাড করার চেষ্টা করবেন, এতে রান্নার স্বাদ ফিফটি পার্সেন্ট বেড়ে যায়। তো এটাকে আমি তরকারির সঙ্গে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর এই পর্যায়ে খুব শক্ত করে নাড়াচাড়া করা যাবে না, তাহলে মিষ্টি কুমড়া ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। যারা কখনো এভাবে রান্না করে খাননি তাদেরকে একবার হলেও রান্না করে খাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগবে। তো এটা হচ্ছে রান্নার ফাইনাল লুক। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে চেহারা। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।